নদীর ধারে একটি পুরনো বনঘেরা গ্রাম। সময় বর্ষার রাত। আধো অন্ধকার। গ্রামটির নাম ছিল গোপালপুর। ছোট, নির্জন, সবুজে ঘেরা। চারদিকে ঘন জঙ্গল, আর তার মাঝে একটা পুরনো পরিত্যক্ত বাঁধানো রাস্তা, যেটা গিয়ে মিশেছে এক পোড়া বাংলোয়। এই বাংলো নিয়ে গল্প ছিল বহুদিনের। লোকেরা বলতো ওখানে কিছু আছে। কেউ স্পষ্ট দেখেনি, কিন্তু সবাই ভয় পেতে। একদিন শহর থেকে এলে সায়ন্তন, একজন ফটোগ্রাফার। ভূতপ্রেত, পরিত্যক্ত জায়গা, এইসব নিয়ে কাজ করে সে। গোপালপুরের গল্প শুনে সে ঠিক করল, রাতে সেই পোড়া বাংলোয় গিয়ে ছবি তুলবে। সেই রাতে প্রবল বৃষ্টি, গাছে গাছে ঝড়ের হাওয়া। সায়ন্তনের হাতে টর্চ, ব্যাগে ক্যামেরা, গলায় হেডফোনে বাজছে হালকা মিউজিক। সে একাই ঢুকে পড়ল সেই পোড়া বাংলোয়। ভেতরে পুরনো ছাদের ফাটল দিয়ে জল পড়ছে, কাঠের মেঝে কেঁপে উঠছে হাঁটার শব্দে। হঠাৎ তার ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল, আর সেই আলোয় এক মুহূর্তের জন্য সে দেখল একটা সাদা ছায়া দাঁড়িয়ে আছে দরজার ফাঁকে। সে চমকে উঠল, ঘেমে উঠল শরীর, কিন্তু পরক্ষণেই ভাবল ভ্রম। নিজেকে সামলে সে আবার শুরু করল। রাত তখন বারোটা পেরিয়েছে। হঠাৎ সায়ন্তন শুনল কার যেন পা টানার শব্দ আসছে সিঁড়ি দিয়ে। টক টক টক। সে টর্চ তাক করল সিঁড়ির দিকে, কিন্তু কিছু নেই। হঠাৎ পেছন থেকে ঠান্ডা একটা শ্বাস ফেলার শব্দ। সে ঘুরে তাকাতেই দেখি একটা কালো ছায়া ঠিক তার মুখোমুখি দাঁড়িয়ে। ছায়ার চোখ ছিল লালচে আগুনের মতো, নাক মুখ নেই, শুধু শ্বাসের গন্ধ, পচা মাংসের মতো। ভয়ে সায়ন্তন পেছনে হটতে শুরু করল, কিন্তু ঘরের দরজা অদৃশ্যভাবে বন্ধ হয়ে গেছে। সে দরজা ধাক্কাতে লাগল, চিৎকার করল, কিন্তু কেউ শুনল না। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এল তার দিকে, তারপর এক লাফে ঝাঁপিয়ে পড়ল সায়ন্তনের ওপর। পরদিন সকালে গ্রামের কিছু লোক গিয়ে দেখল, পোড়া বাংলোর সামনে পড়ে আছে সায়ন্তনের ক্যামেরা, মাটিতে লেগে আছে আঁচড়ের দাগ আর রক্ত। তাকে আর খুঁজে পাওয়া গেল না। কিন্তু তিন দিন পর সায়ন্তনের ফোন থেকে তার বন্ধুর ইনবক্সে একগুচ্ছ ছবি আসে। সব ছবিতে একটাই জিনিস, একটা কালো ছায়া, লাল চোখ আর মুখহীন একটা ভয়াবহ মুখ, ঠিক সায়ন্তনের পিছনে দাঁড়িয়ে। ভূতের ভয়। ভূতের ভয় নেই যদি সে দূরে থাকে, কিন্তু যদি সে পেছনে এসে দাঁড়ায়।